স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত, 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 স্বাগত।
নমস্কার, আমি প্রিয়া। হরিওম তারাবিনয় গুরু মহারাজের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিটা বাড়িতে অতি অবশ্যই গৃহদেবতা রয়েছেন। আমরা হয়তো সেই গৃহদেবতাকে সন্তুষ্ট করার জন্য পূজা অর্চনা করে থাকি, তবুও অনেক সময় আমাদের মনে হয়ে থাকে যে আমাদের গৃহদেবতাকে কি আমরা পূজা অর্চনা করে সন্তুষ্ট করতে পারলাম? সেই দ্বিধা দূর করার জন্য হরিওম তারাবিনয় গুরু মহারাজ আপনাদেরকে জানাচ্ছেন আপনাদের বাড়ির দেবদেবীদের প্রসন্ন করার এক চমকপ্রদ সহজ সরল উপায়। এই উপায়টি আপনারা যে কোনো মাসের শুক্লপক্ষের মঙ্গলবার অথবা যে কোনো মাসের পূর্ণিমা তিথিতে করতে পারেন। তাহলে আসুন জেনে নিন আপনাদের বাড়ির দেবদেবীদের প্রসন্ন করার চমকপ্রদ সহজ সরল উপায়টি। এই উপায়টি করতে যে সকল সামগ্রীগুলি লাগবে তা আপনারা মন দিয়ে শুনে নিন অথবা লিখে নিন। লাগবে ঢাকনা সহ একটি বড় তামার ঘট, লাল কাপড় 1 মিটার, মৌলি সুতো আর চন্দনের আতর। তবে জানিয়ে রাখি, চন্দনের আতর যদি না পান তাহলে যে কোনো সুগন্ধি আতর হলেও চলবে। লাগবে অষ্টগন্ধ ও সামান্য কুমকুম, সাদা ভূর্জপত্র ও লাল জেল পেন। লাগবে 7টি পুজোর কর্পূর, সামান্য ঘি, আতপ চাল ও 7টি জায়ফল। লাগবে 7টি ফুলযুক্ত লবঙ্গ, 7টি ছোট এলাচ, 7টি হরিতকি, 7টি পদ্ম বীজ, 7টি হলুদ কড়ি, 7টি নাভি শঙ্খ, 7টি পঞ্চমুখী রুদ্রাক্ষ ও 7টি গোটা সুপুরি। এই উল্লিখিত সামগ্রীগুলি আপনারা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এবার আপনারা যে কোনো মাসের শুক্লপক্ষের মঙ্গলবার অথবা যে কোনো মাসের পূর্ণিমা তিথিতে বেলা 9টা থেকে 11টার মধ্যে আপনাদের বাড়ির দেবদেবীদের প্রসন্ন করার এই চমকপ্রদ সহজ সরল উপায়টি সুসম্পন্ন করে নেবেন।
এবার সর্বপ্রথম আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করবেন এবং তামার ঢাকনাসহ ঘরটিকে ভালো করে গঙ্গা জলে ধুয়ে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন। এবার কোনো একটা পাত্রে সাধারণ জল নিয়ে তাতে সামান্য গঙ্গা জল মিশিয়ে দেবেন এবং ওই জল দিয়ে 7টি হরিতকি, 7টি পদ্মবীজ, 7টি হলুদ কড়ি, 7টি নাভিশঙ্খ, 7টি পঞ্চমুখী রুদ্রাক্ষ, 7টি জায়ফল ও 7টি গোটা সুপুরি ভালো করে ধুয়ে নেবেন। ধোয়া হয়ে গেলে ওই সামগ্রীগুলিকে ভালো করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিন, যাতে জল না লেগে থাকে। এবার কোনো একটি পাত্রে 1 চামচ পরিমাণ মতো অষ্টগন্ধটি রাখুন এবং তাতে সামান্য ঘি দিয়ে দিন ও সামান্য আতর দিয়ে দিন। এবার সামগ্রীগুলিকে ভালো করে মিশ্রিত করুন, তবে মিশ্রণটি যেন খুব পাতলা না হয়ে যায়। এবার ওই অষ্টগন্ধ মিশ্রণটি মাখিয়ে দিন 7টি হরিতকিতে, 7টি পদ্মবীজে, 7টি হলুদ কড়িতে, 7টি নাভি শঙ্খে, 7টি পঞ্চমুখী রুদ্রাক্ষে, 7টি জায়ফলে ও 7টি গোটা সুপুরিতে। এবার বাকি বেঁচে থাকা অষ্টগন্ধ মিশ্রণটি 100 গ্রাম আতপ চালে ভালো করে মাখিয়ে নিন। এবার ভূর্জপত্রে লাল কালি দিয়ে স্ক্রিনে দেওয়া যন্ত্রমটি অঙ্কন করুন। এবার অষ্টগন্ধ মিশ্রিত আতপ চালটি তামার ঘটের মধ্যে ভরে দিন এবং তাতে সামান্য কুমকুম ছড়িয়ে দিন। এবার ঘটের ভেতর ভূর্জপত্রে আঁকা যন্ত্রমটি রাখুন, তবে যন্ত্রমটি মুড়ে পরে রাখবেন না। এবার সেই ঘটের ভেতরে রেখে দিন ফুলযুক্ত 7টি লবঙ্গ, 7টি ছোট এলাচ, 7টি হরিতকি, 7টি পদ্মবীজ, 7টি নাভিশঙ্খ, 7টি হলুদ কড়ি, 7টি পঞ্চমুখী রুদ্রাক্ষ, 7টি জায়ফল, 7টি গোটা সুপুরি ও 7টি কর্পূর। এবার সমস্ত অষ্টগন্ধ চূর্ণটি ঘটের ভেতরে ভরে দিন। এবার তামার ঘটের ঢাকনাটি ঘটের মুখের ওপরে রাখুন এবং লাল কাপড়টিকে ভাঁজ করে ঘটের মুখটিকে ভালো করে মৌলি সুতো দিয়ে বন্ধ করে দিন।
এবার সামান্য ঘিয়ের সাথে কুমকুম মিশিয়ে স্ক্রিনে দেওয়া চিত্রটি ঘটের ওপরে এঁকে দিন। এবার এই ঘরটি আপনি আপনার বাড়ির দেবদেবীর সামনে রেখে দিন এবং সেখানে ধূপ দীপ জ্বালিয়ে হাত জোড় করে আপনার বাড়ির গৃহদেবতার নাম উল্লেখ করে বলুন যে আমি এই পবিত্র মাঙ্গলিক দ্রব্যগুলি আপনাকে অথবা আপনাদেরকে অর্পণ করলাম, আপনারা দয়া করে আমার দেওয়া এই পবিত্র মাঙ্গলিক দ্রব্যগুলি গ্রহণ করুন এবং আমার ও আমার সপরিবারের মানুষদের মঙ্গল করুন। এবার প্রতিদিন সকাল সন্ধ্যা ওই ঘরটিকে আপনারা ধূপ দীপ দেখাবেন, তাহলে দেখবেন আপনার গৃহ দেবদেবীরা প্রসন্ন হবেন এবং তাদের আশীর্বাদে আপনার বাড়ির সমস্ত মানুষ সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করবে। তবে আরেকটা বিশেষ কথা জানিয়ে রাখি, হরিওম তারাবিনয় গুরু মহারাজ বলেন যে গৃহে যদি অযথা অকারণে ঝগড়া, ঝামেলা, অশান্তি লেগেই থাকে, তাহলে বুঝে নিতে হবে আপনাদের গৃহ দেবদেবীরা প্রসন্ন নন। বাড়ির মানুষরা যদি কোনো পাপ কর্মে যুক্ত থাকেন, তাহলেও সেই বাড়ির গৃহদেবদেবীরা কখনো প্রসন্ন হন না। তাই আপনাদের সকলকে মনে রাখতে হবে, সর্বপ্রথম নিজেদেরকে পাপ মুক্ত রাখতে হবে এবং বাড়িতে অযথা অকারণে ঝগড়া, ঝামেলা ও অশান্তির বাতাবরণ তৈরি করবেন না। তাহলেই দেখবেন আপনাদের গৃহদেবতা প্রসন্ন হবেন এবং আপনি আপনার সমস্ত পরিবার নিয়ে গৃহদেবতার কৃপাতে প্রসন্ন থাকবেন। সাইনাথ ও মাতারা আপনাদের মঙ্গল করুন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।